সবাই মিলে একসাথে ঘুরতে গেলে বা কিছু খাওয়া দাওয়া করতে গেলে খুবই ভালো লাগে, তাই না? ফ্যামিলি মেম্বারের সাথে ঘোরা, ট্যুর করা সব কিছুই অনেক আনন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আবারও আমার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যে বা যারা আমার ভিডিও অনেক পছন্দ করেন সবাইকে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা একটু ঘুরতে যাব, মানে একটু খাওয়া দাওয়া করতে যাব। কিন্তু কথা হচ্ছে খাওয়া দাওয়া করতে গেলে সবাই বলে আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, ভাই বোন সবাই বলে, কিন্তু প্রতিটা মানুষকে নিয়ে যাওয়া তো খাওয়ানো সম্ভব না। তারপর আমরা একটা প্ল্যান করলাম যে ঠিক আছে সবাইকে নিয়েই ঘুরতে যাব, কিন্তু একটা শর্ত আছে, যে যার টাকা দিতে হবে। তারপরে বলল অনেকে ইনকাম করেন, অনেকে টিউশনি করে, এভাবে সবাই বলতেছে কত টাকা কত টাকা, আমি বেশি না, সবাই জনপ্রতি দুইশো করে টাকা দিতে হবে। দুইশো টাকা করে এখানে আট থেকে নয় জন আছে, পনেরো ষোলোশো টাকা হয়ে যাবে, আমরা একটা পিৎজা, ফ্যামিলি পিৎজা খাইতে পারবো। বিশেষ করে আমরা এখন পিৎজা বারে যেতে চাইছিলাম, কারণ ওইখানের পিৎজাটা আমাদের খুব বেশি পছন্দ। যেই কথা সেই কাজ, সবাই টাকা নিয়ে আসলো। আজকে কেউ অমত করে নাই। আমার বড় আপা যে পরিমাণে মানে সঞ্চয়কারী, তারে খাওয়ার কথা বললে দরকার নেই, আমি বাসায় রান্না করে খাবো। আমার মেজো আপা, সেজো আপা, কিন্তু পিৎজা বারের কথা বললে কেউ না করে, কারণ সবাই পিৎজা বারের পিৎজা অনেক পছন্দ করে। এর মধ্যে টাকা টুকা উঠাইয়া সবাই একসাথে দাঁড়ায় একটু ভিডিও টিডিও করতেছিলাম আলাদাভাবে। হ্যাঁ, আমি বলতাছি সবাই এভাবে হাত দাও, সবার পা দাও, জুতাগুলো ভিডিও করবো, এভাবে ট্রেনিং এ দেখি কেউ পারতেছে না। এর মধ্যে আবার আমার বড় ভাগ্নি রাগ করে ফুলে আছে, তাকায় না ক্যামেরার দিকে, কত কিছু জোর টোর করে। হ্যাঁ, এখানে আমার সবচেয়ে বেশি মজা লাগতেছে যে আমার বড় আপাও আমাদের সাথে সাথে পা দিতেছে, হাত দিতেছে, আবার আমাদের সাথে ক্যামেরা আসতেছে। আমি বলি তুই যা শাস্তি, তুই তো আজরাইল আলাইহিস সালাম সাইজে আসছিস, তোর তো কিছু দেখাই যায় না, হাত মোজা পা মোজা নিকাব সবকিছু দিয়া। তারপরে বলতেছে এইটাই ভালো। তারপরে আমরা পিৎজা বারের ভিতরে ঢুকে গেলাম। ভাই বিশ্বাস করবেন না, পিৎজা বারটা মনে হয় আমরা ক্ষণিকের জন্য কিনে নিছি, বাচ্চাদের আমাদেরকে। আমার মনে হয় পিৎজা বার ছাড়া যদি অন্য কোনো রেস্টুরেন্ট হতো, মনে হয় আমাদের কি বলতো আপনারা চলে যান, আপনাদের বিল দিতে হবে না। এত চিল্লা চিল্লি হাও মাও। সবচেয়ে বেশি মজা হয়েছে আমরা সবাই অনেক এনজয় করছি। খাওয়াটা তো মেন ফ্যাক্ট না, আমাদের সবার মনে কালকে খুবই ভালো ছিল। হ্যাঁ, সবাই যতটুকুই খাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক এনজয় করছে। সবাই সবার মতন পিক তুলছে, তারপরে হচ্ছে গিয়ে ভিডিও করছে, বড় আপা ছোট আপা সবাই মিলে। আমরা এখানে নয় জন গেছি। ফ্যামিলি পিৎজা একটা অর্ডার করছি, দেন হচ্ছে চিকেন যে ললিটা আছে ওইটা অর্ডার করছি বাচ্চাদের জন্য। তারপরে এটা করছি, আর সবার জন্য একটা করে কোক পারচেস করছি। না তো হবে না, কারণ সবারই তো ইচ্ছা করে, তাই না? তার মধ্যে বড় আপা বলতেছে যে আমার অনেকগুলো দিতে হইব, এই বলতেছে আমার অনেকগুলো দিতে হবে। আমি কিছু যার ভাগে যে কয়টা পরে ওই কয়টাই খাইতে হবে। পরে এক একটা বলতেছে যে পিৎজা বারে পিৎজা খেয়ে আমার মন ভরে না। তারপর বলতেছে যতটুকু কিসমত আছে এখন অতটুকুই খাও, পরের বার আবার নিয়ে আসবো। তারপরে আমরা সবাই একটু মিরলে শুট টুট নিলাম, একটু ভিডিও টিডিও করলাম। কালকে অনেক।